আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমার এই ভিডিওতে যে গল্পটি আপনাদেরকে শোনাইব, আশা করি এই গল্পটি শোনার পরে আপনারা আনন্দ পাইবেন, অন্তরের ভিতরে উৎফুল্লতা সৃষ্টি হইবে। কারণ এ গল্পটি এমন একটি গল্প যা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ঘটে যাওয়া একটি গল্প, একটা কাহিনী। একবার এক যুবক রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে এসে আরজ করল, ইয়া রসুলাল্লাহ, আমাকে ব্যভিচার করার অনুমতি দিন, কারণ আমি আমাকে নিয়ন্ত্রণ করতে পারছি না। একবার ভেবে দেখুন, একজন যুবক রসুলের দরবারে এসে ব্যভিচারের অনুমতি চাচ্ছে, যা পৃথিবীর সব ধর্মেই অবৈধ বলে বিবেচিত। আজ যদি কোনো শায়েকের কাছে কোনো যুবক এই জাতীয় প্রার্থনা করে তাহলে তিনি রাগে ক্ষোভে ফেটে পড়বেন। কিন্তু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবকের প্রতি সামান্যতম ক্ষুব্ধ হননি, অসন্তুষ্ট হননি। তিনি বুঝতে পেরেছেন এ যুবক অসুস্থ, সে ক্ষুব্ধ হওয়ার পাত্র নয়, সে সমবেদনার পাত্র। তাই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ডেকে কাছে বসালেন, মমতার সাথে তার কাঁধে হাত রাখলেন। ভাই, তুমি আমাকে একটি প্রশ্ন করছো, আমি কি তোমাকে একটি প্রশ্ন করতে পারি না? যুবক বলল, কি প্রশ্ন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, আজ কেউ যদি তোমার বোনের সাথে এই আচরণ করতে চায় তাহলে কি তুমি তা মেনে নেবে? যুবক বলল, ইয়া রাসূলুল্লাহ, কখনোই না। হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, যদি তোমার কন্যা কিংবা তোমার মায়ের সাথে? যুবক বলল, ইয়া রাসূলুল্লাহ, তাও হতে পারে না। এবার হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে নারীর সাথে তুমি এ আচরণ করতে চাচ্ছ সেও তো কারো বোন, কারো কন্যা, কারো মা। সুতরাং অন্য ব্যক্তি কিভাবে তার মা, বোন কিংবা কন্যার সাথে এই আচরণ মেনে নেবে? এ কথা শোনার পর যুবক বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিষয়টা আমি বুঝতে পেরেছি, জীবনে আর কখনো এ কাজ করব না। আমার অন্তরে এ কাজের ঘৃণা, এ কাজের প্রতি অতি ঘৃণা জেগেছে। এটাই হলো হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সংশোধনের পদ্ধতি। আজ আমরা এই জমিনে যারা শায়েখ বলে যাদেরকে দাবি করি, যারা শায়েখ বলে পরিচিত, অথচ তাদেরকে দেখেন এমনভাবে তাদেরও অভিজ্ঞতা অর্জন করার দরকার আছে। তাদেরকেও এমনভাবে আল্লাহ তাআলা বুঝায় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকাকে অন্তরের ভিতরে এমনভাবে বুঝকে পয়দা করার চেষ্টা করে সমাজের লোকদের কাছে, সাধারণ কর্মীদের কাছে, সমস্ত সাধারণ মানুষের কাছে, হ্যাঁ, যারা সাধারণ মানুষ সবাইকে এমনভাবে বুঝে সত্য পথে আসার মতো তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।